নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে আরেকটি হাড্ডাহাড্ডি লড়াই নিয়ে।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। লবণ, গরম ভাত, জল, পাঁপড়, ডিমের মানে ডিম ভাজা, লেবু আর ফুলকপির ভাজা আছে।
ফুলকপি ভাজা।
আর সবচেয়ে ভালো হয়েছে হলো লাউ দিয়ে বিউলির ডাল করেছে আর মুরগির মাংস। এই দিয়ে আজকে আমাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর পানিশমেন্ট আজকে খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে, তাহলে চলো শুরু করা যাক।
না, শুরু করা যাক হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথমে আমি ই দিয়ে খেয়ে নিচ্ছি ফুলকপি ভাজা দিয়ে। কপি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, কপি ভাজা দিয়ে। এবার বিউলির ডাল নিয়ে নিচ্ছি, খুব সুন্দর ডাল। এই বিউলির ডাল মানে হলে আর কোনো কিছু লাগে না।
হেভি হয়েছে ডাল, লাউগুলো একদম কুচি কুচি।
কেমন হয়েছে লাউ দিয়ে বিউলির ডাল?
খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো লাগে ডাল?
বিউলির ডাল এমনই একটা সুন্দর ডাল, মানে কি বলবো আর। মাংসটাও আপনার রেখে আগে মানে বিউলির ডাল খাবে, খুব সুন্দর ডাল।
হাত চেটে পুটে খাচ্ছ? হেভি হয়েছে না?
একদম খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছি।
হুম, হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আস্তে খাও।
আমি তাও তো আস্তে আস্তে খাচ্ছি আজকে। আমি
কেন আমাকে খালি পানিশমেন্ট দিতে খুব ভালো লাগে?
তুমি
ওই তাড়াতাড়ি খাচ্ছে নাকি?
আগে আমি দিতাম পানিশমেন্ট, এখন আমাকেই দিচ্ছে পানিশমেন্ট। খুব মজা নিচ্ছে না? আমাকে নেই হাত দিই। মাংস নেই এতে, হাড়গুলো পড়ে রয়েছে।
তাই বন্ধুরা অনেক কষ্ট করে মানে ফার্স্ট হচ্ছি কয়দিন পরে, মানে পানিশমেন্ট নিয়ে আমরা আসছি।
ফার্স্ট হয়েই যাচ্ছে, আমাকে পানিশমেন্ট দিয়েই যাচ্ছে। আমি আর কদিন ধরে পানিশমেন্ট নিয়েই যাচ্ছি আর দিতেও পারছি না, তাই পানিশমেন্ট নিয়ে আসছে বলো।
তাই বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে আসলাম আবার। আজকে আমি ফার্স্ট হয়েছি, লাস্ট হয়েছে, পানিশমেন্ট দিচ্ছি। এই দেখুন কালো জিরা। আজকে আর কোনো বন্ধু কমেন্ট করে জানায়নি, যার কারণে আজকে কালো জিরা পানিশমেন্ট দিচ্ছি। এটা খেতে হবে, দেখাও বন্ধুদের।
অল্প দাও, অতগুলো কালো জিরে কদিন ধরে একদম লাস্ট হয়ে যাচ্ছি, ফার্স্ট হতে পারছি না। আমিও পানিশমেন্ট দিতে পারছি না, আমাকে খালি দিয়েই যাচ্ছে। তাই কালো জিরা পানিশমেন্ট দিয়েছে।
এই মুখটা এরকম করছে কেন?
তুমি একটু খেয়ে দেখো কেমন লাগছে, হেভি লাগছে, খাও।
সেন্ট বেরিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, পানিশমেন্ট হয়ে গেল। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।